গুণাবলী বর্ণনা করেছেন। এই তেরোটা গুণাবলী যে ব্যক্তি এই পৃথিবীতে অর্জন করতে পারবে, কেবলমাত্র শুধুমাত্র ওই ব্যক্তি আল্লাহর বান্দা হতে পারবে, নইলে কোনোদিন আল্লাহর বান্দা হওয়া যাবে না। সুরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে রহমানের বান্দা, দয়াময়ের বান্দা যারা, তাদের এক নম্বর গুণাবলী বর্ণনা করে দিয়েছেন আল্লাহ। রহমানের যারা বান্দা, তাদের এক নম্বর গুণাবলী হলো আল্লাহর বান্দা হতে হবে, আল্লাহর ইবাদত হতে হবে। আল্লাহর কি হতে হবে জোরে বলেন? আল্লাহর ইবাদত হতে হবে। ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদ। এই পৃথিবীতে রহমানের বান্দা তারাই যারা পৃথিবীতে ইয়ামশুনা আলাল আরদ, তারা আল্লাহর বান্দা, তারা মহান আল্লাহর সব কটা কথা মেনে চলে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইবাদ শব্দটির এক বচন হলো আব্দুল, আব্দুল শব্দের বহু বচন হলো ইবাদুন, ইবাদুন। আব্দুল শব্দের বহু বচন কি জোরে বলেন? ইবাদুন। এই ইবাদুন শব্দের অর্থ হলো আব্দুল মানে আল্লাহর বান্দা। আমরা কার বান্দা জোরে বলেন? জোরে বলেন কার বান্দা? আমরা যদি আল্লাহর বান্দা হই, আল্লাহর হুকুম ছাড়া অন্য কারো হুকুম মানা যাবে? জোরে বলেন, আরো জোরে বলেন, মানা যাবে? আল্লাহর দিন ছাড়া অন্য কোনো দিন মানা যাবে? জোরে বলেন। আল্লাহর দিন জোরে বলেন তো কি? আল্লাহর দিন হলো ইসলাম। জোরে বলেন কি? জোরে বলেন কি? আল্লাহর দিন হলো ইসলাম। আল্লাহর যারা বান্দা তারা ইসলামকে দিন হিসেবে মানবেন, ইসলামকে দিন হিসেবে সমাজে মানবেন, পরিবারে মানবেন, রাষ্ট্রে মানবে, পার্লামেন্টে মানবে। আল্লাহর গোলামদের কাছে ইসলাম কখনো ভারী হবে না। জোরে বলেন ঠিক কিনা? আজকে বাংলার জমিনে এক নর পিশাচ বলে ফেলেছে যে ইসলামকে রাষ্ট্রীয় ধর্ম হিসেবে স্বীকৃতি দেওয়া যায় না, পার্লামেন্টে ইসলামকে রাষ্ট্র ধর্ম হিসেবে স্বীকৃতি দেওয়া।